গঙ্গার জলস্তর একটু বাড়তেই মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ফের গঙ্গা ভাঙন শুরু হওয়ার খবর পাওয়া গেছে। নতুন করে নদী ভাঙনের খবরের প্রাথমিক সত্যতা মিলেছে সামশেরগঞ্জের বিডিও সুধীর চন্দ্র লোধের কাছ থেকে। আবারও গঙ্গার তাণ্ডব দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার সাধারণ মানুষরা। স্থানীয় প্রাথমিক বিদ্যালয়গুলোতেও সোমবার ছাত্রছাত্রীরা আসেনি বলে খবর পাওয়া গেছে। সোমবার সকালে নদী ভাঙনের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে সামশেরগঞ্জের নতুন শিবপুরে বলে জানা গেছে। এদিনের গঙ্গা ভাঙনে বেশ কিছু কৃষি জমিসহ অন্তত একটি বাড়ি গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। ভাঙনের প্রভাব যেভাবে বাড়ছে, তাতে করে আরও কয়েকটি বাড়ি যে কোনো সময় নিশ্চিহ্নের খতিয়ানে যোগ হতে চলেছে বলে আশঙ্কা করা হচ্ছে। 93 নম্বর শিবপুর প্রাথমিক বিদ্যালয়টিকেও ধ্বংসের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকতে দেখা লক্ষ্য করা গেছে।
গঙ্গা ভাঙন করতে পড়তে লেগেছে। ওই ভাঙন ভাঙতে ভাঙতেই আমরা সব টানাটোনা করতে লেগেছি, কিন্তু তো বাড়ি ঘর পড়ছি, সব পড়ে গেল বাড়ি, তো সব টানছি এখন সব নিয়ে যে কোথায় থাকবো আমরা রাস্তাতে বসে থাকবো।
কতগুলো বাড়ি ঘর ভেঙে গেল?
বাড়ি এখন পড়ে গেল অনেক, এখন চার পাঁচ বার পড়ে গেল। এখন তো ভাঙছে, পড়ছে, এখন আমাদের পড়ে গেছে।
10-12 ঘর পড়ে গেছে।
পড়ে গেল এখন আমাদের
জিনিস সব তো নিচে, সব তো ঘরের ভিতরে।
টালি টুলি কিছু ভাঙ, বাড়িতে টান কিছু ভাঙতে বাইর করতে পারেনি, সব পড়ে গেল জলে, সব পড়ে গেল। গরিব মানুষ কেটে কেটে পড়েছিলাম, এখন কোথায় যাবো, কোথায় থাকবো?
কি চাইছেন আপনারা তাহলে?
আমাদের কিছু সাহায্য দিতে হবে, আমরা কোথায় যাবো এখন?
কতগুলো বাড়ি এখানে করলেন?
এখানে 10-12 ঘর তো পড়ে গেল।
দেখলাম যে 10খানা মতো বাড়ি, তাতে মোটামুটি 20টা মতো পরিবার, হ্যাঁ, ইফেক্টেড হয়েছে। তারা এখন ঘর ছাড়া। আর আজকে যেটা দেখলাম, 9:30 থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে। এটা অ্যাকচুয়ালি জাতীয় বিপর্যয়। এটা 2020 সাল থেকেই চলছে। আমাদের সেই পরিপ্রেক্ষিতে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটার দিকে দেখে প্রায় 100 কোটি টাকা টেন্ডার করেছিল এবং আমরা বিগত দিনে দেখলাম যে ভোট পারপাসে 3 থেকে 4 মাস মতো কাজ বন্ধ হয়ে যাওয়ায় আমরা কিন্তু পরিপূর্ণ সেই কাজটা করে তুলতে পারিনি। তারপরেও এখানে যে ভাঙনটা শুরু হয়েছে, সেখানে কিন্তু আমাদের যথেষ্ট হারে কাজ হয়েছিল। সাদা বস্তা থেকে শুরু করে আমরা পিচিং বস্তা, কালো বস্তা দিয়ে যথেষ্টভাবে সেটা আমরা মেরামতির কাজ করেছিলাম।
এখন তাদেরকে কোথায় রাখা হলো যারা ভাঙন ইফেক্টেড?
এখনও তাদেরকে রাখার ব্যবস্থা করতে পারিনি এই জন্য যে যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদের কিছু সরঞ্জাম ছিল, তারা এখন সেগুলো অন্যত্রে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করছে। তারা এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা এখানে যে শিবপুর প্রাইমারি স্কুল, সেখানে তাদের একটা যে খাওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা এখন অলরেডি শুরু করেছি।
ঠিক, আপনার পরিচয়?
আমি চাচণ্ড প্রধান প্রতিনিধি গোলাপ শেখ।
তখন আমাদের কাছে এই খবর আসে যে চাচণ্ডয় এই সমস্যা হচ্ছে। তো আমরা তারপর থেকে আমরা একটা আমাদের টিম পাঠিয়েছি, আমাদের ওখানকার মানুষের কী প্রয়োজন আছে সেগুলো, এবং প্রাথমিকভাবে যে কটি বাড়ি ভেঙেছে বা নদীগর্ভে তলিয়ে গেছে সেটা ছাড়াও বেশ কিছু বাড়ি আছে যারা ভয়ে বা আতঙ্কে ঘর ছাড়ছে। তো আমরা চেষ্টা করছি তাদের এখনকার মতো যেটা সবথেকে প্রয়োজনীয় যেটা দরকার সেটা হচ্ছে খাবার এবং জামা কাপড় এবং ব্ল্যাঙ্কেট, এই চাল, এই জিনিসগুলো ইমিডিয়েটলি প্রোভাইড করা। প্রধানকেও বলেছি আসতে, তো উনি আসলে আমরা এটা প্রোভাইড করে দিচ্ছি।
থাকার জন্য কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত?
থাকার জন্য এই মুহূর্তে আমরা আলোচনা চালাচ্ছি যে কাছাকাছি কোথাও একটা জায়গা স্থির করা, সেটা প্রধানকে দায়িত্ব দিয়েছি। প্রধান আমার সঙ্গে কথা বলবেন, বলার পরে সেই সব জায়গায় আমরা ব্যবস্থা করব।